পরের দিন সকালবেলা হরি বল হরি বল করে শ্মশানের দিকে নিয়ে যাবি। তার নাকি সিগারেট না খেলে হাগা হয় না। আল্লাহ।
দাদু কোথায় যাচ্ছিলে? আমি তোমার কাছে যাচ্ছিলাম।
আহা, কি হয়েছে বলবি তো? এই তুই সালাম আমাকে দিছস? সালাম দে আদব, তোর বাপ মা আদব কায়দা তোকে শিখায়নি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বল কি করতে হবে?
দাদু, আমার বড় ভাই জবরদখল করে আমার বাপের রেখে যাওয়া সম্পত্তি সব নিজের নামে লিখে নিয়েছে। তাই তোমার এসেছি, একটা পরামর্শ দাও দাদু।
এখনো বোকা আছিস? তোর ঘরে কাটারি দা দা নেই?
হ্যাঁ গো দাদু, কাটাটি দিয়ে কি করব?
কাটারি দিয়ে তোর দাদার ঘাড় ক্যাচ করে নামিয়ে দিবি, বুঝলি? পরের দিন সকালবেলা হরি বল হরি বল করে শ্মশানের দিকে নিয়ে যাবি।
হ্যাঁ গো দাদু, কি সব বলছো? আমরা তো মুসলিম।
তোরা যে কি জাতের মুসলিম আমি ভালোভাবে জানি। যা,
这你别笑，
ইবাদত বন্দিগি নাই, মুসলিম দাবি করে, গাধা কোথাকার।
这你别笑。
দাদা একটা সিগারেট দেন তো।
এই ছোকরা এদিকে আয়,
কি বলছো দাদু?
তুই সালাম দিছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সিগারেট তুমি খাও, তোমার বয়স কত? তুমি কি জানো না এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তার মানে হানিকারক। এগুলো খেতে নেই, লোকে মন্দ কয়, বুঝো নাই ব্যাপারটা?
দাদু সিগারেটটা দেন, আমার আবার সিগারেট না খেলে হাগা হয় না। দেন
দেখেছো এই পুঁটি মাছটা কয় কি, তার নাকি সিগারেট না খেলে হাগা হয় না। আল্লাহ, এমন কথা শোনার আগে মুখ দিল না কেন?
সিগারেটটা দেন।
খোকা, তুমি বাড়ি যাও, তোমার আব্বা বকবে, মাইন্ড করবে, যাও, আমি যাই। ঠিক আছে।
তাহলে কি বুড়োর পাল্লায় পড়েছিলাম রে ভাই। দাদা একটা সিগারেট দেন তো।
শালা, ও সিগারেট খাবে আমার সামনে? আমি বুড়ো বেঁচে থাকতে সিগারেট ওকে খেতে দেবো? কোথায় রাখলুন? ও কানে। আহ, কি মজা! লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
আরে আমার জমির আল ছাড়ছে, আমি তো কোনো জোর লাগাইনি, কি ব্যাপার দেখি তো।
你别笑。
ও চাচা, ও চাচা, আরে কি ব্যাপার?
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? তুমি দেখতে পাচ্ছ না আমি জমিনের আল সোজা করতেছি? তুমি যাও, আমি আল সোজা করছি আর জেকের করছি, এবাদত করছি, যাও। লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধ করো তোমার জিকির। তুমি কার জমি আল সোজা করছো? আর তোমার আল সোজা হয়েছে? দেখো এত বাঁকা। আরে এটা তো আমার জমি।
তোর জমি মানে আমার সঙ্গে ফাজলামো?
আহ মহা জামাই বললাম, তো আমার জমি। ভালো করে দেখো সোজা হয়েছে না কাছের মতন বাঁকিয়ে দিয়েছো।
কি সর্বনাশটা করলাম। আনোয়ার বাপ, তুই ভালো, সারাদিনের মেহনতের পারিশ্রমিকটা দিয়ে দে বাবা, অন্তত এক প্যাকেট বিড়ি কিনে খামু।
চলো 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 বেরিয়ে চলো, চলো বেরিয়ে চলো। শালা সর্বনাশের বুড়ো নিজের জমি ভেবে শালা আলটাকে পুরো বাঁকিয়ে দিয়েছে।
এই যে বন্ধুরা, তোমরা যদি আমার মতো এরকম হারামি হয়ে থাকো তবে শুধরে যাও, কারণ মরতে হবে। কি বুঝলে? বুঝতে পারলে তো?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট
বন্ধু মন্তব্য মন্তব্য করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করবেন কি
কিন্তু ভুলবেন না। জিয়া ভাই চ্যানেল যুগ যুগ জিও জিন্দাবাদ।
I love you bro, I love you, bye bye.